হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পূর্ণিমা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো ফ্রেন্ডস, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে আমি ঘরে কি কি কাজবাজ করছি না করছি সকাল থেকে সেইগুলোই তোমাদের কাছে কিছু কিছু আমি তুলে ধরছি। তো কিছু কিছু বন্ধুরা আছে ভাবে যে আমরা শুধু ভিডিওই বানাই সারাদিন, আমাদের কোনো কাজ বাজ নেই। তো আচ্ছা, তো এই যে ঘরের কাজ বাজগুলো কে করছে? রান্না বান্না, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া, বাসন মাজা, তারপরে আরও অনেক কাজ থাকে, বাজার করা। তারপরে তোমরা যারা সংসার করো তারা নিশ্চয়ই জানো, যারা মেয়ে ছেলে আছে তারা নিশ্চয়ই জানো যে সংসারে কত কাজ থাকে। সংসার সামলে তারপরে ভিডিও বানাতে হয়, এমন না যে সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকে। এটা করলে তার পেটে ভাত যাবে না, ঠিক আছে? ভিডিও বানাতে গেলে নিজে আগে সুস্থ থাকতে হয়, তারপরে কিন্তু ভিডিও বানাতে হয়। সুস্থ না থাকলে তুমি ভিডিও কী করে বানাবে? তার জন্য আমাদের আগে দরকার পেট ভর্তি খাবার। তো আমরা খাবার দাবার খেয়ে ঘরের কাজকর্ম করে তারপরে কিন্তু ভিডিও বানাই। তো তোমরা কিছু কিছু মানুষ আছে বলো যে আমরা সারাদিন শুধু ভিডিও বানাই, আমাদের কোনো কাজ বাজ নেই। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাথরুম থেকে বেরিয়ে তারপরে ঘর ঝাড় দিয়েছি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে গেছি কিচেনে। কিচেনে কিছু বাসন ছিল, সেগুলো ওই যে রেখে দিয়েছি, তো সেগুলো এখনও ধোয়া হয়নি। আগের রান্না বসিয়ে দিয়েছি, ওখানে রান্না করেছি খুদের ভাত আর আলু ভাজা, লঙ্কা ভাজা করে নিয়েছি। করে এদিকে মানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি এদিকে বাসন ছিল রাতে সেগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এরপরে স্নান এখনও করিনি কিন্তু, এরপরে আমি স্নান করব। আর বর এখনও রুমে নেই, সেই জন্য আমি স্নান না করে রান্না করছি। বর থাকলে পরে স্নান না করলে কিন্তু আমাদের বাড়িতে কেউ খাবে না, স্নান না করে রান্নাঘরে ঢুকতেই দেবে না। তো তার জন্য দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে আর ওদিকে আলু ভাজা করে নিয়েছি আর খুদের ভাত। এই যে আলু ভাজাটা আমার হয়ে গেছে, আর ওদিকে আমার বাসন ধোয়াও হয়ে গেল, এদিকে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি ওই কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে এবার আমি খুদের ভাত বানাবো। তো এখানে এক কৌটা মতন চাল দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। তো আলু সেদ্ধ আর আলু ভাজা হলে ব্যাস চলে যাবে, আর কচি লাগবে না। আর খুদের ভাতে কিন্তু শাক হলে, টক শাক হলে, যে কোনো ধরনের শাক হলে কিন্তু খেতে ভালো লাগে। তো গ্রামে যারা আছে তারা নিশ্চয়ই জানবে খুদের ভাত খেতে কতটা ভালো লাগে। শীতের সকাল হলে তো কোনো কথাই চলবে না, গরম গরম খিচুড়ি আর তার সাথে শাক, শুকনো লঙ্কা ভাজা বা কাঁচা লঙ্কা ভাজা, তারপরে লাউ শাক সেদ্ধ, টক শাক, এইগুলো দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। তো ওদিকে দেখো আমি খুদের ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে এবার আমি এই যে আবার চলে আসলাম, দেখছি আমার ভাতটা কত দূর। তো এখনও চালটা সবে ফুটছে, এখনও কিছুটা সময় বাকি। তো ভাবলাম ওদিকে ভাতটা হতে থাকুক, এদিকে আমি কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিই। তো তার জন্য সাবান দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি আর গ্যাসও কিন্তু মুছে নিচ্ছি। তার কারণ এখন তো আমার ভাজাভুজি হয়ে গেছে, আর কিছু তো করবো না, এখন তো তেলের কাজ আর নেই। তার জন্য ভাবলাম আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই, জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে আর আমার সময়টাও বেঁচে যাবে। ওই জন্য ভাত মানে খুদের ভাতটা ওইদিকে হচ্ছে আর আমি এদিকে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো করার পরে, রান্না করার পরে আমি তারপরে গিয়েছিলাম স্নানে, স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া, পুজো করে তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা কিন্তু আমি আবার রান্না করেছিলাম। রান্না টান্না করে খেয়ে দিয়ে, না না সরি, দুপুরে রান্না করিনি, খুদের ভাত খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে এই যে বিকালবেলা পিঠে খেতে ইচ্ছে করছিল, তারপরে ঘরে চালের গুঁড়ি ছিল দোকান থেকে কেনা, তো সেটাই আমি বানিয়ে নিলাম। ওই যে চিনি ছিল, চিনি দিয়ে বানিয়ে নিয়েছি। এই পিঠাটা কিন্তু গুড় দিয়ে বানালে আরও সুন্দর কালার আসে। তো আমার ঘরে চিনি ছিল, তার জন্য ঝটপট বানিয়ে নিলাম। তো খেতে ইচ্ছে করলে আর কি করবো বলো, ঝটপট তো বানাতে হবে। আর এর মধ্যে যদি নারকেল কোড়া দেওয়া হয় আরও কিন্তু টেস্টি লাগে। তো কথা বলতে বলতে আমার পিঠেগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছিল মুচমুচে। আর এই যে দেখো বিকালের জন্য কিন্তু ঘুগনি আর লুচি রান্না হবে। তো এই যে রান্না হয়ে গেছে ঘুগনি, আর এদিকে আটা মেখে রেখেছি, আর তেল ছিল না, তেল বাজার থেকে নিয়ে এসে তারপরে এই যে লুচিটা ভেজে নিয়েছি। আর আমরা এদিকে খেতেও বসে গিয়েছি। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে এইভাবে সাপোর্ট করো। তো আজকের মতন বাই।